হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে মানে সবজি দিয়ে খিচুড়ি। এটা পুরোপুরি নিরামিষ, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো অবশ্যই যা ভালো লাগবে, একবার বাড়িতে বানিয়ে দেখো। তো এখানে দেখতে পাচ্ছ আমি গোবিন্দভোগের খিচুড়ি বানাবো। তো এখানে গোবিন্দভোগের চাল, ডাল আর দুরকম ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুরি ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর একদিকে দেখতে পাচ্ছ আমি দুধ, একদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর একদিকে জল। জলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে চাল আর ডালটাকে। আর ওখানে দেখতে পাচ্ছ আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি নেবে। আর সবজি যত বেশি দেবে তত খেতে টেস্ট হবে। আর তোমরা একবার দেখতে পারো। আর অনেকে সবজি পছন্দ করে না, অনেকে সবজি পছন্দ করে। যারা যারা সবজি পছন্দ করে না তারা সবজিটাকে অ্যাভয়েড করতে পারো। আর যারা পছন্দ করো তারা অবশ্যই সবজি দিয়ে একবার ট্রাই করে দেখো, সত্যি বলছি অসাধারণ হয়। আর যেহেতু আমি বানিয়েছিলাম বৃষ্টির দিনে, খুবই সুস্বাদু হয়েছিল খিচুড়িটা, এতটাই সুস্বাদু হয়েছিল কি বলবো। আমি নিজের বানিয়েছি বলে বলছি না, কারণ এটা তোমাদের দাদাভাই বলছিল খুবই সুন্দর হয়েছে। দেখো আমি এখানে হচ্ছে চাল ডালটা দেওয়ার পর কিছু হচ্ছে লবণ আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর তোমরা গোবিন্দভোগ যখন চালটা দেবে, চালের থেকে ডালটা একটু বেশি দেবে, কারণ চাল যদি দাও হচ্ছে পাঁচশো গ্রাম, তাহলে মিনিমাম হচ্ছে চাল ডালটাকে একটু পাঁচশো গ্রামে একটু বেশি দিলে ভালো হয়। খিচুড়িটা চালের থেকে ডালটা একটু বেশি আর সবজিটা একটু বেশি দিতে হয়। তারপর এখানে কড়াইতে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আলুটা। এখানে এক এক করে সব রকম সবজিগুলো আমি ফ্রাই করে নেবো। দেখতে পাচ্ছ এখানে আলু দিয়ে দিয়েছি, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। আর যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করনি, প্লিজ ফলো করে দিয়ে আসো। আর এইভাবে পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। অনেকে অনেক দূর থেকে আমাকে সাপোর্ট করছো, ফলো করেছো, আমি খুবই খুশি হয়েছি। এবং আমাকে আমার পাশে থাকার জন্য যেভাবে তোমরা আমাকে পাশে থাকছো, ভিডিও দেখছো, আমার সত্যি খুবই ভালো লাগছে। তো চলো এবার আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি গাজরটা ভালো করে ফ্রাই করে নেব। তোমরা সব সবজিগুলো কিন্তু একটু ভালো করে ফ্রাই করে নেবে। গাজরটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি কুমড়োটা ভাজবো, পটল আর কুমড়োগুলো আস্তে আস্তে ভাজবো। আমি দেখো এখানে পটলটা দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি সবজিগুলোকে কীভাবে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যেভাবে খুশি কাটতে পারো। আমি আমার মতন কেটে নিয়েছি সবজিগুলো।
ফুলকপি আর কুমড়োটা আছে ওটা এক এক করে সবই ভেজে আর ভাতটা ততক্ষণ ভালো করে সিদ্ধ হতে হবে।
তারপর দেখো এখানে পটলটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি বরবটি। বরবটিটা ভাজা হয়ে গেছে।
মিনিমাম নাইনটি পার্সেন্ট আমরা ভাতটাকে সিদ্ধ করে নেব, আর টেন পার্সেন্ট সবজি দিয়ে তারপরে সিদ্ধ করে নেব।
এরপর ভাজবো হচ্ছে ফুলকপিটা। দেখো কুমড়োটাও ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে পুরো মিষ্টি কুমড়ো নিয়েছি, তোমরা কিন্তু কাঁচা কুমড়ো নেবে না, মিষ্টি কুমড়ো দেখে নেবে। তারপর দেখো এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। আমি এখানে পুরো একটা ফুলকপি নিয়েছি।
আর ফুলকপি মানে জানো তো, খিচুড়িতে ফুলকপি দিলে সত্যি খুবই, আর শীতকালে সবজিতে বানালে তো খুবই ভালো হয়। তো এখন তো সব রকম সবজি পাওয়া যাচ্ছে না, তো যতটা সবজি পাওয়া যাচ্ছে সেটা দিয়ে আমি বানাবো।
আর আমি আগেই বলে দিয়েছি এটা পুরো নিরামিষ খিচুড়ি হবে, তার জন্য বেশি কিছু মশলা লাগছে না, সামান্য শুধু হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে গুঁড়ো,
আর এখানে দেখতে পাচ্ছ আমি মিক্সিতে পেস্ট করে নেবো। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা, আদা, জিরে এই কটা পেস্ট করে নেবো। এই হচ্ছে মশলা লাগবে, বেশি কিছুই লাগবে না, একদম অতি সাধারণভাবে বানানো হচ্ছে। দেখতে পাচ্ছ আমার এখানে সব রকম সবজি পুরো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো নাইনটি পারসেন্ট ভাত আর ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হচ্ছে সবজিগুলো দিয়ে দেবো এক এক করে। তারপর দেখো সবজিগুলো ঢেলে দিয়েছি। এরপর ভাতের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে সবজিগুলোকে দিয়ে একসাথে, যাতে সবজিগুলো দেখো কত সুন্দর ভালো করে মেশানো হয়ে গেছে সবজির সাথে ভাতগুলোকে। এবার টেন পার্সেন্ট সিদ্ধ হওয়ার বাকি আছে, তো ততক্ষণ চলো ওইদিকে আমি কড়াইতে তেল আছে, সেই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা আর গোটা কালো জিরে। দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো গোটা জিরে। ভালো করে জিরেটা একটু ফ্রাই হয়ে গেলে এরপর যেই মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা পুরোটাই দিয়ে দেবো আমি। আর ঝালটা তোমরা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী মানে ঝালটা দেবে। আর আমরা যেহেতু একটু বেশি ঝাল খাই, তো ঝাল পছন্দ, সেই জন্য একটু ঝালটা একটু বেশি দিয়েছি। এরপর দেখো ওর মধ্যে একটু হালকা একটু লবণ, হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে একটু গা মানে তেল বেরোচ্ছে। দেখবে মশলাটা যত ভালো কষা হয় না তত বেশি কালারটা আসে কিন্তু খিচুড়ি। আর মশলার কালারটা যখন দেখবে যে বুঝবে হচ্ছে যখন শুকনো শুকনো হয়ে যাচ্ছে বা কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে, তখনই ভাববে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এদিকে দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর খিচুড়ির মধ্যে আমি দিয়ে দেবো, অ্যাড করব। আর খিচুড়িটাও দেখতে পাচ্ছ এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে যেহেতু। তারপর দেখো এখানে আমি যে মশলাটা পুরো কষানো হয়ে গেছে সেই মশলাটা এখানে হচ্ছে অ্যাড করে দিয়েছি। দেখো কত সুন্দর কালার এসছে বলো। মশলাটা যখন ভালো করে মানে কষানো হলে ভালো কিন্তু কালার আসে খিচুড়িতে। আর গোবিন্দভোগের চালের খিচুড়ি মানে ভাবতে বা বুঝতেই পারছো খুবই সেন্ট হয়, চালটা দিয়ে একটা মানে অন্যদের অন্যরকম একটা সেন্ট বেরোয়। আর এখানে তো আছে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি তেল। আর এইটা হচ্ছে তেল না, এটা হচ্ছে সরি এটা হচ্ছে ঘি দিয়েছি, এখানে ঘি দেবো। আর ঘি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, যেটা হচ্ছে আসল মেন জিনিস। এই মশলাটা আসল কথা দিলে সত্যি পুরো ভোগের খিচুড়ির মতো স্বাদ হয়, একদম পুরো ভোগের খিচুড়ির মতনই পুরো হচ্ছে বানিয়েছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে।